আমি এখন দাঁড়িয়ে আছি অবৈধ ইউনূসের বাসভবনের সামনে, চট্টগ্রামের বাসভবনের সামনে। এখানে দেখতে পাচ্ছেন আপনারা বর্তমানে।
আসসালামু আলাইকুম, আমি জয় বলছি। এই অবৈধ সরকারের আর বেশি সময় নাই, দেশটাকে রক্ষা করতে হবে। ঢাকা অবরোধকে আপনাদের সফল করতে হবে। আপনারা জানেন ১৩ তারিখ আগামী
কথা বলতেছে কে? সজীব ওয়াজেদ জয়। সেও ভাই এখন অ্যাক্টিভ, সেও ভাই গরম বক্তব্য রাখতেছে। ১৩ তারিখেই সব কিছু দখল করে নিতে হবে, কারণ ১৩ তারিখে ওই যে মামলার রায় হবে, ওই দিনটাই বেছে নিতে হইছে। আর বারবার বলতেছে চারিদিক থেকে ঝাঁপায়া পড়তে, ঝাঁপায়া পড়তেছে ও ভাই, হ্যাঁ ভাই ঝাঁপায়া পড়ছে। দুইটা বাসে আগুন।
হাসিনা টুস করে দেশে ঢুকে পড়বে, এটা হাসিনা বিগত আরো কয়েক মাস আগেই বলেছে ৫ই আগস্টের পর। কিন্তু দুঃখ এবং আশ্চর্যের বিষয় হচ্ছে ১.৫ বছর পার হয়ে যাওয়ার পর হাসিনা এখনো পর্যন্ত টুস করে ঢুকতে পারে নাই। এখনো তারা বলে তারা দেশে একটা অরাজকতা করে আবার তাদের নেত্রীকে ঢুকিয়ে দিবে। সেই অরাজকতার একটা নতুন তারিখ ঘোষণা, সেটা হচ্ছে ১৩ নভেম্বর। ১৩ নভেম্বর তারা দেশে একটা অরাজকতা সৃষ্টি করবে, কারণ হাসিনা রায় দেওয়া হবে। দর্শক, আমরা আলোচনা করব এই যে ১৩ নভেম্বরকে কেন্দ্র করে আওয়ামী লীগ যা করছে, এর মাধ্যমে তাদের কত বড় ক্ষতি হতে পারে এবং তাদের এই নেত্রীকে আসলে বাংলাদেশে ঢুকতে পারবে কিনা। আমরা দুইটা আলোচনা দেখব, এই ১৩ নভেম্বর লকডাউন নিয়ে এবং আওয়ামী লীগের হাসিনা ফিরে আসা নিয়ে।
বাংলাদেশের আশেপাশে আছি, খুব কাছাকাছি আছি, টুস করে ঢুকে যাব। ৫ই আগস্টের পরবর্তী সময়ে শেখ হাসিনার এই বক্তব্যকে কেন্দ্র করে আওয়ামী লীগের নেতাকর্মীদের মধ্যে যথেষ্ট প্রাণচঞ্চলতা ফিরে আসছিল, কিন্তু প্রায় ১৪ মাস হয়ে গেছে তিনি কিন্তু টুস করে ঢুকতে পারেন নাই। গেল ৩ থেকে ৪ দিন যাবৎ বাংলাদেশ আওয়ামী লীগের যেই কর্মসূচি ১৩ই নভেম্বর ঐতিহাসিক সেই লকডাউন পরিকল্পনা এবং একে ঘিরে নানান ধরনের অ্যাক্টিভিটিস যেটা আছে, তো এই বিষয়গুলো সম্পর্কে ইতিমধ্যে সোশ্যাল মিডিয়াতে বেশ কিছু ভিডিও ভাইরাল হয়েছে, বিশেষ করে টিকটকে এমনকি ফেসবুক রিলসেও। এমনকি শেখ হাসিনার পুরনো কিছু ভিডিও, যেমন আমেরিকাতে তিনি একটা প্রোগ্রামে গিয়েছিলেন জাতিসংঘের, সেখানে তিনি বলছিলেন যে তাড়াতাড়ি দেশে ফিরতেছি। এই ভিডিওটাকেও কিন্তু কয়েক মাস আগে একবার ভাইরাল করা হয়েছিল যে দিল্লি থেকে তিনি বার্তা দিয়েছেন প্রকাশ্যে এসে দেশে আসবেন। আবার এই ভিডিওটাও যেটা মানে ওই ভিডিওটাতে আবার গত ২ থেকে ৩ দিন যাবৎ সোশ্যাল মিডিয়াতে টিকটকে বিভিন্ন প্ল্যাটফর্মে প্রচার দেওয়া হচ্ছে যে শেখ হাসিনা দেশে ফিরবেন দিল্লি থেকে টুস করে। আর এই বিষয়গুলোকে ঘিরে আসলে সরকার কি পরিকল্পনা নিচ্ছে বা বাস্তবতা কি শেখ হাসিনা ফিরবেন? ধরেন আমার এই ভিডিওরেও কেউ কাইটা কুইটা ২০ সেকেন্ডের একটা রিলস বানিয়ে ছেড়ে দিল, কিন্তু পুরো ভিডিওটি আসলে আমাদের ফেসবুক পেজে যতক্ষণ আপনি না দেখবেন আমার অথরাইজ পেজ ছাড়া, তখন আপনার ভিতরে মানে বিভ্রান্তি ছড়াইতে পারে। আসুন দেখি মূল ঘটনা কি। কিছুক্ষণ আগে গণমাধ্যমে আমাদের BD24 live সহ কয়েকটা নিউজ পেপারে যেই শিরোনামটা ছিল যে হাসিনার বাংলাদেশে ঢোকার খবর, বিশেষ বার্তা পুলিশ সদর দপ্তরের। এই পত্রিকাও যেমন এই যে হেডলাইনটা করছে, আমরাও হেডলাইনটা দিছি একটা পত্রিকাকে কপি করে, সেটাও কিন্তু একটা মুখরোচক হেডলাইন, বাস্তবতা হচ্ছে টোটালি ভিন্ন। তবে পুলিশ বেশ কিছু বার্তা দিয়েছে। পুলিশের হেডকোয়ার্টার, আপনারা জানেন যে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের একটা বিশেষ বৈঠক হয়েছে। সেই বৈঠকে বলা হয়েছে যে আগামী ১৩ই নভেম্বর শেখ হাসিনার মামলার রায় প্রকাশ হবে। সেই রায়কে কেন্দ্র করে আওয়ামী লীগ ঢাকা সহ দেশে যাতে কোনো নৈরাজ্য সৃষ্টি করতে না পারে সেদিকে সতর্ক রয়েছে আইন শৃঙ্খলা বাহিনী। পুলিশের টহল পার্টি, মোবাইল পার্টি, পিকেট পার্টিকে সক্রিয় করা হয়েছে। ঝটিকা মিছিল ঠেকাতেও সতর্ক থাকতে বলা হয়েছে। দলটির নেতাকর্মীরা অনলাইন এবং অফলাইনে সংঘবদ্ধ প্রচারণার মাধ্যমে নৈরাজ্য সৃষ্টির চেষ্টা করতে পারে, এমন আশঙ্কা আছে পুলিশের। তো সেই জন্য পুলিশ কিছু স্পষ্ট বার্তা দিয়েছে যে সরকারি বেসরকারি স্থাপনায় হামলা, গাড়ি ভাঙচুর করতে পারে, সেজন্য আপনার মাঠ পর্যায়ে পুলিশের কাছে এমন তথ্য আছে, তারা সচেতনও আছে। এছাড়া গত এক সপ্তাহ ধরে টিকটকে আওয়ামী লীগের নেতাকর্মীরা দেশ বিদেশ থেকে ছোট ছোট ভিডিও তৈরি করে উস্কানিমূলক বক্তব্য দিচ্ছে এবং বিভিন্ন স্থানে হামলার নির্দেশ দিচ্ছে। পাশাপাশি ১৩ই নভেম্বর হাসিনা দিল্লি থেকে বাংলাদেশে ঢুকবে এমন তথ্য দেওয়া হয়েছে। গণমাধ্যমে কিন্তু এইভাবে আসছে, এটা আমার দেশ পত্রিকার রেফারেন্সে। তো এই যে কথাটা আসলে কি সত্য? জীবনেও না। আগামী ১৩ই নভেম্বর দূরের কথা, ১৩ই ডিসেম্বরও শেখ হাসিনা বাংলাদেশে ঢুকবে না, এবং কি নির্বাচনের আগেও শেখ হাসিনা বাংলাদেশে ঢুকবে না। বলে ভাই আপনারা কেমনে জানেন? আপনার পরিস্থিতিটা বুঝতে হবে। এই ধরনের ভিডিও যারা বানায় এগুলাতে ভিউ আসবে ভালো, কিন্তু মানুষকে গুমরাহ করা, বিভ্রান্ত করা ছাড়া কিছুই না। একটা উদাহরণ দিই, এটাতে কি ঝামেলা হয়। গেল কয়েক মাস আগে যে শেখ হাসিনা তিনি দেশে ফিরবেন একটা ভিডিও বার্তা যখন তৈরি হইল, তখন সম্ভবত কুমিল্লার ১৪ গ্রামে বা নাঙ্গলকোট এরিয়াতে এরকম একটা খবর হইল। হুট করে যুবলীগ এবং ছাত্রলীগের ২৫-৩০ জন কর্মী এলাকার বাজারে গিয়ে মহড়া টহরা দেওয়া শুরু করলো যে শেখ হাসিনা ঢুকে গেছে বা ঢুকবে বা কিছু এরকম একটা জানি আসছিল ভিডিওটা। লোকাল পিপল ধরে এমন সেসা দিছে বিএনপি, জামাত সহ স্থানীয় মানুষ, বা পরবর্তী সময় তাদেরকে পুলিশে দেওয়া হয়েছে। তো তারাও বুঝতে পারে নাই যে শেখ হাসিনার এই ভিডিওটা এআই দিয়ে তৈরি করা অথবা এটা একটা ফেক ভিডিও। তারা মনে করছে নেত্রী ঢুকে গেছে, এখন তো আর কি হবে। এই পারসেপশনটা দেখেন এইভাবে বিভ্রান্তি তৈরি করে। এখন যে ১৩ই নভেম্বর বাংলাদেশে শেখ হাসিনা ঢুকবে, এটা একটা অতি আশ্চর্যজনক ঘটনা হবে। কোনোভাবেই কোনো পারসেপশন থেকে আমার যতটুকু বিবেক বিবেচনা, মস্তিষ্ক বা পারসেপশন যতটুকু আইডিয়া করতে পারি, কোনোভাবেই ভাই এত তাড়াতাড়ি না। আর সর্বশেষ শেখ হাসিনা নিজেও কিন্তু বলছেন যে তিনি কখন দেশে ফিরবেন? যখন আওয়ামী লীগের রাজনীতির দিন আসবে, আওয়ামী লীগ ক্ষমতায় আসার মতন অবস্থান হবে, ওই সময় তিনি আসবেন। কোনো অবৈধ সরকারের আমলে তিনি বাংলাদেশে আসবেন না। এই যে গত কয়েকদিন আগে আন্তর্জাতিক গণমাধ্যমকে দেওয়া রয়টার্সকে সাক্ষাৎকারে কিন্তু এমনটাই বলছেন। তার মানে পুলিশ যে বার্তাটা দিচ্ছে, আমরা যে বার্তাটা দিচ্ছি, শেখ হাসিনা বাংলাদেশে আসবে ভাইবা যারা কোনো ধরনের বিশৃঙ্খলা করার পরিকল্পনা করতেছেন, আপনি কিন্তু ভাই বিপদে পড়বেন। গেল কয়েকদিন আপনি আপনার এলাকায় খোঁজ নেন যে কতগুলো মানুষ গ্রেপ্তার হয়েছে এই ১৩ নভেম্বরকে কেন্দ্র করে। এর আগ পর্যন্ত অনেকে কিন্তু ঝামেলা যুক্ত ছিল, এখন এই ১৩ নভেম্বরকে কেন্দ্র করে স্বাভাবিক ডক্টর ইউনূসের সরকার বা বিএনপির যে ভাষা, জামাতের যে ভাষা, বুঝতেই পারছেন এই পরিস্থিতিতে আওয়ামী লীগ মাজা শক্ত করে দাঁড়াবে, কোনো সহিংসতা করবে। বিদেশ থেকে নেতা বলতেছে রাজপথে নাইমা যান, আপনি সেই কথা শুনে রাজপথে নাইমা নিজে বিপদে পড়া ছাড়া আপাতত আর কোনো আপনার কাছে বিকল্প অপশন নাই। এমন কোনো কর্মকাণ্ড করবেন না যেটাতে রাষ্ট্রের ক্ষতি হয়, দেশের ক্ষতি হয়, আপনার ক্ষতি হয়, আপনার পরিবারের ক্ষতি হয়। রাজনীতি রাজনীতির মতো চলবে, কিন্তু অস্থিতিশীল কোনো পরিবেশ তৈরি করার চেষ্টা করলে আপনি ফেসবুকে কোনো post, comment, any kind of activities, আপনি নজরদারিতে আছেন, আপনি বিপদে পড়বেন। আর আওয়ামী লীগের জন্য আমি আবারও বলি, আমরা গেল অনেক বছর ধরে কথা বলছি, যার কারণে একটা সময় দেশেও ঢুকতে পারি না, কিন্তু বাস্তবতা এটা ছিল। তো কেন আমরা যখন যে ক্ষমতায় থাকে তারে নিয়ে বলি, অথবা যার পছন্দের নেতা নেত্রীকে নিয়ে বলি, তারা মনে করে আরে বেটা তোর আর কি এই না সে না, কিন্তু ভালোর জন্য বলি। রাজনীতিতে
আপনজনের সাথে গেম খেলতে নাই, প্রিয় মানুষের সাথে গেম খেলতে নাই, যে উপকার করছে তার সাথে গেম খেলতে নাই। গেম খেলা ভুলেও যদি আপনি জিতা যান, তারপরে দেখবেন অনেক কিছু হারাইছেন, যে হারাইবার কারণে সারা জীবন আফসোস করবেন। যার জন্য বলবো আপনজনের সাথে গেম খেলতে নাই। এই আপনজনকে জানেন? এনসিপি। এনসিপি কেন? ওরা বয়স তরুণ এই জন্য? হ্যাঁ, এই জন্য। আরো কি কারণ আছে? বহুত বড় কারণ। ওদের কারণেই তো আমরা আজকে মুক্ত, আমাদের দেশটাকে রক্ষা করতে পারছি। জুলাই গণ অভ্যুত্থানে সবচেয়ে বেশি সুবিধা কারা পাইছে, সবচেয়ে বেশি লাভবান কারা? একটুখানি চোখ বুলান তো, চোখ বুলাইলেই দেখতে পাবেন। জুলাইয়ের অভ্যুত্থানের সঙ্গে সঙ্গে প্রথম জেল থেকে কে মুক্তি পায়? বেগম খালেদা জিয়া প্রথম মুক্তি পায়। তার মানে কি বুঝা নেন, এরপরে তো হাজার হাজার লক্ষ লক্ষ মামলা হাওয়া হয়ে যায়, তাই না? এবং বেগম খালেদা জিয়া চিকিৎসা নেবার জন্য বিদেশ যায়, নিজের সন্তানের সাথে দেখা করে এবং তারেক জিয়ার সমস্ত মামলা ডিসমিস হয়ে যায়। এবং এই ৫ই আগস্টের কারণে শিলং থেকে সালাউদ্দিন আহমেদ সাহেব নিজের দেশে আসতে পারে, নিজের মাতৃভূমিতে আসতে পারে। ফখরুল সাহেব জেল থেকে মুক্ত হয়, আব্বাস সাহেব জেল থেকে মুক্ত হয়, এরকম শত শত নেতা জেল থেকে মুক্ত হয়। কাদের কারণে? এই ছাত্র জনতার অভ্যুত্থানের কারণে। আর সেই অভ্যুত্থানের নেতৃত্বে যারা ছিল তারা একটি দল করছে, এনসিপি। এই এনসিপি দলটা করার সঙ্গে সঙ্গে তাদেরকে আপন কইরা নিলে কি অসুবিধা ছিল বলেন তো? কোনো অসুবিধা ছিল? আমরা কি বড় ভাইয়ের মতো আচরণ করছি? না, একদমই করি নাই। ওরা আমাদের সন্তান সমতুল্য, কিন্তু আমরা ওই সম্মানটা তাদেরকে দেই নাই। সম্মান বাদ দেন, স্নেহ মমতা সেইটুক পর্যন্ত দেই নাই। বরঞ্চ তাদের পিছনে এই যে কিছু ভাড়াটিয়া বুদ্ধিজীবী আছে না, তাদেরকে লেলিয়ে দেওয়া হইল। তারা অনলাইনে আইসা, টক শোতে আইসা তাদেরকে যেভাবে ধোলাই করলো গত 15 মাস, আমরা ভুলাই গেলাম 5ই আগস্টের কথা, সমস্ত সুযোগ সুবিধার কথা আমরা ভুলা গেলাম। কিন্তু সুযোগ সুবিধা শুধু কি ওনারাই নিছে, আর কেউ নেয় নাই? নিছে ভাই, জামাতে ইসলামও পাইছে সুযোগ সুবিধা। আর এই সুযোগ সুবিধা জামাত ইসলাম কেন পাইছে? ওনারা জড়িত ছিল এই গণ অভ্যুত্থানের সাথে, জড়িত ছিল ভাই, বিএনপিও জড়িত ছিল, জড়িত ছিল ছাত্র শিবির, ছাত্র দল, সবাই জড়িত ছিল। কিন্তু দেখেন সবাই মিলে এখন একটা খাতারনাক টাইম নিয়ে আসলো। এই টাইমটা কিন্তু খুবই খাতারনাক। 13 তারিখে দখল করে নিবে সব কিছু। হাই হাই, সামনে এসে কথা বলতেছে কে? সজীব ওয়াজেদ জয়। সেও ভাই এখন অ্যাক্টিভ, সেও ভাই গরম বক্তব্য রাখতেছে। 13 তারিখেই সব কিছু দখল করে নিতে হবে, কারণ 13 তারিখে ওই যে মামলার রায় হবে, ওই দিনটাই বেছে নিতে হইছে। আর বারবার বলতেছে চারিদিক থেকে ঝাঁপায়া পড়তে, ঝাঁপায়া পড়তেছে ও ভাই, হ্যাঁ ভাই ঝাঁপায়া পড়ছে। দুইটা বাসে আগুন দিছে, একজন মারা গেছে, ককটেল ফুটাইছে ভাই, বিভিন্ন জায়গায় ককটেল ফুটাইছে, 4-5 জন অ্যারেস্ট হয়েছে। এনসিপির অফিসের সামনেও ককটেল ফুটাইছে কালকে মাঝরাইতে, ওইখান থেকে দুইজনকে ধরছে, কিছু উত্তম মধ্যম দিয়া পুলিশের হাতে তুলে দিছে। দেখছেন পুলিশের কাজ বাইরা গেল, কত কাজ বাইরা গেল। ভাই ব্রাদার, সন্ত্রাসী, চোর, ডাকাত আর নেতার মধ্যে পার্থক্য কি জানেন? পার্থক্য হলো চোরের পিছনে, ডাকাতের পিছনে, সন্ত্রাসীর পিছনে পুলিশ দৌড়ায় বেড়ায়, আর নেতার সামনে সামনে হাঁটে, ওই নেতাকে পাহারা দেয়। এইটুকুই তফাৎ চোর আর নেতার মধ্যে। চোরের পিছনে পুলিশ ছুটে আর নেতার সামনে পুলিশ হাঁটে, এইটুকুই তো তফাৎ। কিন্তু সেই পুলিশ কিন্তু যদি ঘুইরা দাঁড়ায় তখন কিন্তু নেতাও দৌড়ায়। একটু আগে দেখলাম ভাই, যা দৌড়ান দৌড়াইতেছে রে ভাই, আর পাছার মধ্যে হাই হাই দিতেছে, সমানে দিতেছে, আরো দিবে ভাই, ১৩ তারিখে আরো দিবে। কারণ কি জানেন, ভুল রাজনীতি, সন্ত্রাসী দল হয়ে গেছে তো এখন। এমনিতেই তাদের বিরুদ্ধে কত রকম মামলা মোকদ্দমা, ফাঁসির রায় হইতে যাচ্ছে, হয়তো বা ফাঁসির রায়, এটা আমি আগ বাড়ায় বলতে পারি না, মহামান্য আদালত যেটা রায় দেয় ওই রায় হইতে যাচ্ছে তো, যার জন্য মাথা খারাপ হয়ে গেছে। সমানে টাকা ঢালতেছে, মানি is big power, সেই পাওয়ারটাকে কাজে লাগাইতেছে। কোন টাইমে চিন্তা করেন একটু, কোন টাইমে, যে টাইমে শেখ হাসিনা এবং তার দল বলের রায় হইতে যাচ্ছে, এই রায়টা তারা মাইনা নিবে না, মাইনা নিতে পারতেছে না, কিন্তু মাইনা নিতে হবে। কি করবেন বলেন? যখন আপনি ছিলেন তখন তো আপনার হাতে ছিল ভাই, আর্মি ছিল, পুলিশ ছিল, র্যাব ছিল, গোয়েন্দা বিভাগ ছিল, সবাই ছিল, আপনার হেলমেট বাহিনী ছিল। এত কিছু নিয়েই যখন পারলেন না, পালায়া যাইতে হইল। এখন পালায়া যায়, হায় হায় কি সব বক্তব্য দিতেছে। একটু আগে দেখলাম আরাফাত, সেও ভাই গরম বক্তব্য দিতেছে, সবাইকে ঝাঁপায়া পড়তে বলতেছে, কিন্তু সবাই ঝাঁপায়া পড়বে আর আপনারা ওইখানে 5 স্টার হোটেলে মৌজ মারবেন, যার যার সেফ স্থান থেকে অন্যের মা বোনের বুক খালি করার বুদ্ধি দিবেন। এগুলো কোনো কথা? এগুলো কোনো রাজনীতি না, এগুলো কোনো রাজনীতি না। কিন্তু আমাদের দুর্ভাগ্য ভাই, আমাদের কপাল খারাপ। হ্যাঁ, কপালের মধ্যে না, নিজের কপালে নিজেই বাইরেতে ইচ্ছা করে। যাদেরকে স্নেহ দিবেন, মমতা দিবেন, তাদেরকে যদি কাছে টাইনা নিতেন ৫ই আগস্টের পরপরই ভাই নতুন দল নাও তো হইতে পারতো, এনসিপি জন্ম নাও হইতো। যদি তারা দেখতো বড় ভাইরা তো আমাদের দায়িত্ব পালন কইরা দিতেছে। তাদের চাওয়া কি ভাই? চাওয়া কিন্তু অনেক কিছু, তারপরও একটা চাওয়া সবচেয়ে বড় চাওয়া, জুলাই সনদপত্রের আইনি বৈধতা। এই একটি চাওয়া হ্যাঁ বলতে অসুবিধা কি? আপনজনের সাথে কেন এই ব্যবহার? আপনজনের সাথে গেম খেলা হয়তোবা আপনারা এখন জিতা যাইবেন, কিন্তু একটা টাইমে এত কিছু হারাবেন, আফসোস করবেন, শুধু আফসোস করবেন। দেখেন এখনই বোঝা যায়, একটু আগে দেখলাম একজন এসে বলতেছে জামাত ইসলাম বেঈমান, বেঈমান জামাত ইসলাম, বিএনপিকে ব্যবহার কইরা বহু টাকা পয়সা বানাইছে। এখন কোন সাহসে কোন মুখে বেগম খালেদা জিয়ার আসনে জামাত ইসলাম থেকে নমিনেশন দেওয়া হইল, কেন দিল? এখনই যায়া বেগম খালেদা জিয়ার কাছে মাপ চায়া বলেন যে না না, যে না না, আমরা আপনার বিপক্ষে নির্বাচন করব না, আপনি একা একা ওখানে নির্বাচন করেন। মানে ফেনীর কথা বলতেছি, উনি মিডিয়াতে আইসা এইসব অভিযোগ করতেছে। দেখছেন, এগুলো কোনো গণতন্ত্র?
অথচ আপনারা বলেন গণতন্ত্রের মুক্তি চাই, গণতন্ত্রের জন্যই নির্বাচন দিতে হবে। এখন দেখেন বেগম খালেদা জিয়ার বিপক্ষে কেন দিতে পারবে না কেউ? দিলেই কেন তাদেরকে রাজাকার বলতে হবে? দিলেই কেন তাদেরকে স্বাধীনতার বিপক্ষে বলতে হবে? ৭১-এর ওই কার্ডটা খেলতে হবে। ৭১-এর ওই কার্ড খেলা বন্ধ করেন। হ্যাঁ ভাই, বন্ধ করেন। আপন জনকে পর করেন না। শুধু ভোটের জন্য, শুধুমাত্র ভোটের জন্য আপনারা অনলাইনে এসে বলে ফেলান যে জুলাই সনদ না, আমরা মদিনার সনদে এই বাংলাদেশ চালাবো। মদিনার সনদ নিয়ে আপনারা টান দেন। একটুখানি কি চিন্তা ভাবনা করে কথা বলেন? মদিনার সনদ যে মুখে আনলেন, এটা কি মানাইলো? কারণ কি জানেন, কিছুদিন আগেই তো আপনাদের লিডার লন্ডন থেকে বলছে যে এই দেশে মৌলবাদীর উত্থান হচ্ছে, মৌলবাদীর, উগ্রবাদীর উত্থান হচ্ছে। মৌলবাদী কাকে বলে? মুসলমানকে বলে। আর ওই মুসলমানের মদিনার সনদ যদি আপনারা মানেন, মাইনা দেশ চালাইতে চান, আপনাদের অতীতের দিকে একবার তাকান তো, এগুলা কি বলার জন্য বলা? এগুলা বইলা নিজেকে কেন খাটো করেন? মানুষ তো সবই বুঝতেছে, কেন আপনারা বুঝতেছেন না? আপনাদের বোঝা উচিত, আপনাদের মেইন নেতা বিদেশে থাকে, ওইখান থেকে সবকিছু পরিচালনা করে। আবার সেম জিনিস দেখেন, এই যে ওনারা পালায়া চলে গেল, ওনারাও বিদেশ থেকে এই দেশকে পরিচালনা করতে চায়। ১৩ই আগস্টে আবার বাংলাদেশ তারা দখল করবে, দখল করে এই যে এদেরকে ফাঁসিতে ঝুলাবে। আর ডক্টর ইউনূস স্যারকে আমার মনে হয় পল্টন ময়দানে নিয়ে ফাঁসিতে ঝুলাবে। এই ছাড়া তো আর কিছু দেখি না। এখন এই খাতারনাক টাইমে সবাই মিলা তাদের পিছনে লাগবো আমরা, তাদেরকে রুখে দাঁড়াবো, তাই না? কিন্তু না, আমাদের বক্তব্যের মধ্যে এমন বক্তব্য চলে আসে। এই যে মির্জা ফখরুল সাহেব কখন যে কি বলে আমি বুঝি না। আরেকজন আছে এই যে রুমিন ফারহানা, উনি যে কখন কি বলে আমি বুঝি না। শুধুমাত্র এই ভোটের জন্য এক এক সময় এক এক রকম কথা বলতেছে। কখনো বুঝছেন দলের পক্ষে বলতেছে, কখনো আবার অন্য দল, অন্য দল মানে নৌকার কথা বলতেছে, নৌকার ওদেরকে অভয় দিতেছে, তোমরা ভয় পাইও না, আমরা তোমাদের পাশে আছি। কোন টাইমে বলতেছে? যে টাইমে নৌকা থেকে ঘোষণা দিছে আমরা ঢাকা দখল করুম। কত ভুল টাইমে ভুল কথাটা বললো। এই টাইমে কি এই কথা মানায়? এই জন্যই বললাম এটা খাতারনাক টাইম। এই টাইমে কথা বলতে হলে সাবধানে কথা বলতে হবে। একটা ভুল কথা ভাই অনেক বড় ভুল হয়ে যেতে পারে। দেখেন না, ওই যে আঙ্গুল দিয়া ঘি টাইনা আইনা, ওই ঘি তোলার কথা বলাতে কত রকম আলোচনা হয়ে গেল, কিন্তু এটা কি ভুল ছিল? না, ভুল ছিল না, ওইটা ছিল সাবধান বাণী। কারণ কি জানেন, আপনারা ভুলা গেল, উনি বলেন নাই, ওই যে একজন বলছিল মূত্র দিয়া সাগরে ভাসায় দেবো, তখন তো কেউ চিল্লা চিল্লি করলেন না। আর ওনার আঙ্গুল নিয়ে চিল্লা চিল্লি, কিন্তু ওই আঙ্গুল দিয়া ওই ঘির কথা বইলা যেটা উনি বুঝাইছিল, আজকে তো দেখেন এই যে ৮ দল একসঙ্গে চলে আসলো, সবাই মুখের ভাষা কি ছিল? ওই আঙ্গুলের মতোই তো ছিল, ওই ঘির কথাই তো বলছে, ঘি আমার লাগবেই সবাই বলছে। মামুনুল হক সাহেব হেফাজতের, দেখেন আমরা একটা টাইমে ভাবতাম না, কিছুদিন আগেও ভাবছি ওরা বিএনপির সঙ্গে, এরকম চিন্তা ভাবনা আমাদের মধ্যে আসছে না। এবং ওনাদের কিছু কার্যকলাপে আমরা দেখছি, যেমন রুমিন ফারহানা যেখানে দাঁড়াইছিল ওইখানে রুমিন ফারহানাকে দেওয়া হয় নাই, ওইখানে শুনছি একজন হেফাজতের কাউকে দেওয়া হয়েছে। এগুলো আমরা দেখছি তো, শুনছি তো, গুজবও হইতে পারে, কিন্তু আমরা ধৈরাই নিছি হেফাজত ইসলাম এবং বিএনপি একটা জোট হইতে যাচ্ছে। ধৈরা রাখতে পারলেন না কেন? নিশ্চয়ই ওই আপনজনের সাথে এমন কোন গেম খেলছেন যে গেমটা খেলা হয়তো এই মুহূর্তে জিতা গেছেন, কিন্তু হারাইলেন কাদেরকে? পুরা হেফাজতকে হারাইলেন। আজকে মামুনুল হক সাহেব যে বক্তব্য দিছে ভাই, কথাতে তো আগুন ঝরে, আগুন, ভূমিকম্পের মতো, ভূমিকম্পের মতো। জুলাই সনদপত্রের ঘোষণা দিতেই হবে, তারপরে নির্বাচন। আর ডাক্তার শফিকুর রহমান স্যার কি বলছেন? যে 26-এ যদি কেউ নির্বাচন করতে চান তাহলে আগে জুলাই সনদপত্রের ঘোষণা দেন। যদি জুলাই সনদপত্রের আইনি বৈধতা এবং বাস্তবায়ন এবং হ্যাঁ না ভোট, গণভোট না হয়, তাহলে নির্বাচনের কথা ভুলা যান, 2026-এর নির্বাচনের কথা ভুলা যান। বহুত বড় ইঙ্গিত কিন্তু এটা, এটা মাথায় রাখেন। এই হ্যাঁ না ভোটই তো প্রমাণ করে দিতেছে কে জিততেছে। এখন যদি এই হ্যাঁ না ভোট না হয় আর এই জুলাই সনদপত্রের ঘোষণা না আসে, তাহলে আগামীতে আসবে যে, এটা এখন আর কেউ বিশ্বাস করতে চায় না। দেখেন দুই পক্ষেই কিন্তু হ্যাঁর পক্ষে, দুই পক্ষেই কিন্তু গণভোট চায়, কিন্তু সময়ের ব্যাপার, শুধু সময়ের ব্যাপার। একজন বলে জাতীয় নির্বাচনের সঙ্গে হইতে হবে, আরেকজন বলে নো নো নো, আগে হইতে হবে জুলাই সনদপত্রের হ্যাঁ না ভোট। আর কেন এটা বলে? এটা বলার পিছনে ভাই সবচেয়ে বড় কারণ, জুলাই সনদপত্র মানেই বুঝছেন নতুন একটা বাংলাদেশ। হ্যাঁ, নতুন একটা বাংলাদেশ। দেখেন একটা কথা মনে পড়তেছে বিদায়ের সময়, না বইলা পারতেছি না। মাওলানা আজহারি হুজুর সাহেব, হ্যাঁ আজহারি হুজুর সাহেব ওই যে প্রথম দিকে খেয়াল আছে একটা কথা বইলা ভেজাল লাগাই দিল, ওই থেকেই কিন্তু শুরু। এক দল খাইছে, আরেক দল খাওয়ার জন্য বৈশা রইছে, অপেক্ষা করতেছে, এরকম একটা কথা বলছিল না আজহারি হুজুর? তারপর থেকেই তো শুরু হইল ভাই বিবাদ। আর ওই বিবাদ বাড়তে বাড়তে এমন একটা জায়গায় আসলো, সবাই একসঙ্গে বৈশা চা পানি বিস্কিট খায়াও একসাথ হইতে পারলো না, এখন মুখামুখি। এখন কিন্তু এই ৮ দল বইলা দিছে, আমরা আগে গণভোট চাই, আগে আমরা জুলাই সনদপত্রের আইনি বৈধতা চাই, তারপরে নির্বাচন। আর উনারা বলতেছে না, আমরা ওইগুলা পরে করুম, এখন নির্বাচন চাই। এখন দেখা যাবে কে জিতে। এইখানে যারা জিতবে তারাই আগামী নির্বাচনে জিতবে ভাই, এটা লেখা রাখেন। হ্যাঁ ভাই, শুধু মনে রাখতে হবে কি জানেন, ওই আগের দিন আর ফেরত আসবে না। কেউ ব্যাংক থেকে টাকা লুট করতে পারবেন না, দেশ থেকে সম্পদ বিদেশে নিয়ে যাইতে পারবেন না, আয়না ঘর বানাইতে পারবেন না, পুলিশকে ব্যবহার করতে পারবেন না, আর্মিকে ব্যবহার করতে পারবেন না, র্যাব দিয়া ওই যে 7 মার্ডারের মতো ঘটনা ঘটাইতে পারবেন না এই নতুন বাংলাদেশে। কনফার্ম লেখা রাখেন আপনারা, কারণ ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার এখন এমন একটা সময়ের মধ্যে দাঁড়ায় আছে। ওই সময়টা কেমন জানেন? বিশাল এক কুয়ার মতো, আর ওই কুয়ার ঠিক কার্নিশে উনি দাঁড়ায় রয়েছে। একটু ধাক্কা দিলেই কিন্তু পয়রা যাবে, কিন্তু উনি কি পয়রা যাবে না? উনি পয়রা যাওয়ার আগেই এই যে দেখছেন না ৮টা দল একসঙ্গে দাঁড়াইছে, আবার দেখবেন কিছুদিন পর এই এনসিপিও যোগ দিবে এই ইসলামিক মাইন্ডেড দলের সাথে, দিতে বাধ্য। কারণ ওনারা যেদিন নিজেদেরকে পরিচয় করাই দিছিল ওদিন একটি কথা বলছিল, মনে নাই? নাহিদ ইসলামকে ইমাম হিসাবে পরিচয় করায় দিছিল। তাহলে বলতে পারেন মাঝখানে জামাতে ইসলামের এত সমালোচনা করলো, এত রকম উল্টাপাল্টা কথা বললো, এগুলা সবই ভাই রাজনীতির অংশ। আর বর্তমান রাজনীতিটা ভাই যুদ্ধের মতো, আর যুদ্ধেতে সব রকম কৌশলই নেওয়া যায়। আরে ওনাদের তো সবচেয়ে বড় টিম, বড় দল এখনো পিছনে দাঁড়ায় রয়েছে। আজকে যাদের দেখতেছেন ইনারা তো সামনে, পিছনে আছে জওয়ানরা, জওয়ানরা। আর ওনারা কারা? ছাত্র শিবির আর এই দেশের জনতা। এই শহীদ মিনারের সামনেই দাঁড়ায়া জুলাই সনদপত্রের ঘোষণা আসবেই। আর জুলাই সনদপত্রের ঘোষণা মানি বাংলাদেশকে রক্ষা করা ভাই, বাংলাদেশকে রক্ষা করা। কেন রক্ষা করা, কার হাত থেকে রক্ষা করা, এগুলো আপনারা অঙ্ক বুঝে নেন, এই অঙ্কগুলো মিলে নেন, বেশি কথা বলার দরকার নাই।
দর্শক, আলোচনাগুলো দেখেছেন, যদিও লম্বা এবং বড় একটা আলোচনা ছিল, কিন্তু গুরুত্বপূর্ণ আলোচনা ছিল। হাসিনা ঢোকার চেষ্টা কখনোই করে নাই, কারণ সে নিজেও জানে সে যদি ঢুকতে চায় তাহলে তাকে ঢুকতে হয়তো আসবে, তাকে এয়ারপোর্টে খেয়ে ফেলা হবে, আর সীমান্ত দিয়ে আসলে তো সীমান্তে খেয়ে ফেলা হবে, মানুষ ছিঁড়ে ফেলবে তাকে, কারণ মানুষ তার প্রতি খুব। সে সদস্য শহীদ যে পরিবার রয়েছে সেই পরিবারের যেই রাগ বা তাই সেই পরিবারের যে ক্ষোভ রয়েছে, খুবই যে জ্বলে পুড়ে ছারখার হয়ে যাবে দেশে ফিরবে কিভাবে। অর্থাৎ আওয়ামী লীগ যে নেতা নেত্রীরা মিথ্যা আশ্বাস দেয়, দুঃখ এবং আশ্বাস বিষয় হচ্ছে বাংলাদেশে যারা বসবাস করে তারা তাদের এই মিথ্যা আশ্বাস বিশ্বাস করে তারা আবার রাজপথে আন্দোলন করতে আসে, তারা ককটেল বিস্ফোরণ করতে আসে। যারা ককটেল বিস্ফোরণ করতে এসে প্রায় 64 জনের মতো গ্রেফতার হয়েছে। এখন বলেন তো, যারা বিদেশে বসে এই হুকুমগুলো দিয়েছে তাদের কোনো সমস্যা আছে? তাদের কোনো ঝামেলা আছে? আপনার স্ত্রী, সন্তান, আপনার সংসার, আপনি এগুলো কারা দেখবে এখন? আপনি নিজের জীবনকে হুমকির মুখে ফেলে যে রাস্তায় আন্দোলন করতে আসলেন, মাংস মার খেলেন এবং গণধোলাই খেলেন এবং পুলিশে দিচ্ছে, এই মামলাগুলো কে লড়বে আপনার? দেখবে দর্শক, আমার প্রত্যেকের কাছে অনুরোধ থাকবে, পুলিশে দেওয়ার আগে তাদেরকে একটু হালকা নাস্তা করে দিতে হবে।